মাশাআল্লাহ, দেখেন পানি পেয়ে কি সুন্দর করে গোসল করতেছে। আসসালামু আলাইকুম। আমার ছোট্ট খামারে কিছু দেশি হাঁসের বাচ্চা নিয়ে আসলাম। অনেক দিন হলো আনবো আনবো করে আনা হচ্ছে না। আমার খামারে কম বেশি মুরগি, কবুতর, কোয়েল পাখি, মানে বাজিগার পাখি সব কিছুই আছে, শুধু হাঁসটা নেই। তো সেটাই নিয়ে আসলাম এখন। তো আমি যে ওষুধটা দিচ্ছি সেটা হচ্ছে ভিটাভিট থ্রি। এটাই ওষুধটা খাওয়ানোর উপকারিতা হচ্ছে আপনার প্যারালাইসিস, ঘাড় বাঁকা, এই এই সমস্যা সমাধান করবে এবং বাচ্চা দ্রুত বৃদ্ধি করবে এই ওষুধটা। এটা হচ্ছে ভিটামিন এ বি থ্রি, মানে তিনটা ভিটামিন মিলেই হচ্ছে ভিটাভিট থ্রি। তো তারপরে হচ্ছে যেহেতু বাচ্চাগুলো ছোটো সেজন্য আমি স্টার্টার ফিডটা খাওয়াবো বর্তমানে, ব্রয়লার স্টার্টার ফিডটা। এটা আমি খাওয়াবো হচ্ছে অল্প কিছুদিন, বেশি দিন না, যদিও এখন আমার কাছে খুদ নেই, তো খুদের পরিবর্তে আমি এই খাবারটা খাওয়াবো। আর এই খাবারটা মাঝে মাঝে খাওয়াতে হবে, তাহলে দেখা যায় যে বাচ্চা দ্রুত গ্রোথ আসবে, দ্রুত বড় হবে। আর যেহেতু বাচ্চাগুলো ছোট তাই সুন্দরভাবে মিক্স করে দিতে হবে এবং দানাগুলো যাতে একটু নরম হয়ে যায়, বাচ্চা জানে যাতে সহজেই খেতে পারে সেজন্য একটু ভালোভাবে মিক্স করে নিতে হবে। আর যেহেতু ওষুধটা পাউডার জাতীয় একটু শক্ত টাইপের, তাই ওষুধটাও সুন্দরভাবে মিক্স করে নিতে হবে। তো আমি আমার বাচ্চাগুলোকে খেতে দিলাম। দেখেন মাশাআল্লাহ, বাচ্চাগুলো কিন্তু অনেক কিউট। তো দেখেন এই দেখেন খাবার দিলাম। খাবার দিয়ে আপনি হাঁসের বাচ্চাকে খাবার দিয়ে এরকমভাবে পানি ঢেলে দেবেন, দেখবেন যে বুঝতে পারবে যে তাদের খাবার চলে আসছে। তো তারা কিন্তু এখন একে একে খাবার খেতে চলে আসবে। দেখেন মাশাআল্লাহ, দেখেন প্রত্যেকটা বাচ্চাই কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ। বাচ্চাগুলোর কালার অনেক সুন্দর, আসলে কালার দেখেই আমি তাদের আজকে নিয়ে আসছি মাশাআল্লাহ। এগুলো হচ্ছে আমার খামারের নতুন মেম্বার অতিথি। দেখেন মাশাআল্লাহ, অনেক দূর থেকে নিয়ে আসছি, তো তারা একটু ক্ষুধার্ত, সেজন্য দেখেন কীরকমভাবে খাবার খাচ্ছে। আর আপনি যে কোনো জিনিস পোষেন না কেন সেটার প্রতি সঠিক যত্নশীল হতে হবে, তাহলে সঠিক ভালোবাসা থাকলে তাহলে সেখান থেকে ভালো কিছু পাবেন ইনশাআল্লাহ। তো এগুলো থেকেই আমার অনেক বড় স্বপ্ন আছে ইনশাআল্লাহ, আল্লাহ যেন সেই স্বপ্নগুলো আমাকে পূরণ করার তৌফিক দান করেন, আমিন। ইনশাআল্লাহ আমার এই ছোট্ট খামারটাতে এরকমভাবে কিছু কিছু পশু পাখি বাড়িয়ে ইনশাআল্লাহ আরও বড় করার চিন্তা ভাবনা আছে ইনশাআল্লাহ। তো এই জন্য আমি প্রত্যেকটা বিষয়ে আমি খুব কেয়ারলি এবং খুব সচেতনমূলক এবং প্রত্যেকটা প্রাণীর উপরে আমি যথেষ্ট পরিমাণে চেষ্টা করি তাদের ভালো রাখার জন্য। তো খাবার দাবার খাওয়ানোর পর তাদের আমি দেখেন প্লেটে গোসল করতে দিয়েছি পানি দিয়ে। তো তারা কিন্তু খুব মজা করে গোসল করতেছে, পেটে খিদা নেই এর জন্য তারা দেখেন খুব মজা করে গোসল করতেছে। এবং প্রত্যেকটা বাচ্চাই মাশাআল্লাহ অনেক কিউট। আসলে হাঁসের বাচ্চা ছোটোবেলায় অনেক কিউট লাগে মাশাআল্লাহ।